আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকার আসবে। আজকে আপনাদের জানাবো আর্থ্রাইটিস বা জয়েন্টে ব্যথায় হলুদের ব্যবহার। হলুদ দুধ রাতের খাবারের পর পান করুন। গরম দুধ ১ কাপ, হলুদ গুঁড়া হাফ চা চামচ। শরীরের ভিতরে প্রদাহ কমায়, জয়েন্ট ব্যথা আরাম দেয়। জয়েন্টের ব্যথা আপনি আরাম পাবেন। হলুদ তেল মালিশ। উপকরণ কি? হলুদ ১ চামচ, নারকেল তেল বা সরিষার তেল ২ চামচ। হালকা গরম করুন। ব্যবহার কিভাবে করবেন? ব্যথার স্থানে ১০ মিনিট মালিশ করুন। ফোলা, ব্যথা ও জড়তা কমে। হলুদ মধুর মিশ্রণ। হলুদ হাফ চা চামচ, মধু ১ চামচ। প্রতিদিন খালি পেটে খেলে প্রদাহ কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সতর্কতা: অতিরিক্ত হলুদ ব্যবহার পেটে জ্বালা বা অ্যালার্জি করতে পারে। গর্ভবতী বা ওষুধ সেবনকারীরা ডাক্তারকে জিজ্ঞাসা করে নেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।